আলু দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ইলিশ মাছের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এটা কড়াইতে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। কড়াইতে অল্প জিরে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। এখন অল্প জল দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল তৈরি।